পরবর্তি নিয়োগে NIOS D.El.Ed রা যদি যুক্ত হয়ে যায় প্রাইমারি নিয়োগে দু হাজার বাইশের যে ইন্টারভিউটা হবে, তাহলে কি চাকরি পাওয়া মুশকিল হয়ে যাবে? কারণ অনেক প্রার্থী কিন্তু বেড়ে যাবে। তো এই নিয়ে কথা বলবো। primary TET দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না, না হলে দেখবেন না, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, আমি বারবার আমার ভিডিওতে একটা কথাই বলছিলাম যে ভালো করে ইন্টারভিউর প্রস্তুতি নিন, ভালো করে ইন্টারভিউর প্রস্তুতি নিন। তখন লোকে সবাই মানে আপনাদের মধ্যে কিছু কিছু জন শুধুই কমেন্ট করতো যে ইন্টারভিউ মানে নিয়ে কী হবে, এখন তো নোটিফিকেশান আসেনি, কবে আসবে তার ঠিক নেই, এই সমস্ত কথা বলছিলেন। দেখুন, সবথেকে প্রথমে এই কথাটা বলি, কেন বলছিলাম বারবার। দেখুন, এই যে NIOS যুক্ত হয়ে যাচ্ছে এর পরবর্তি নিয়োগে যদি যুক্ত হয়ে যায়, যেহেতু হবে নির্দেশ দিয়েছে কোর্ট থেকে, তো সেক্ষেত্রে শূন্যপদটা মানে আমাদের ক্ষেত্রে শূন্যপদটা যাই থাক, যতই দোক পনেরো হাজার কি কুড়ি হাজার, কম্পিটিশনটা কিন্তু কতটা বেড়ে যাচ্ছে ভেবে নিন। অবশ্যই কঠিন হয়ে যাচ্ছে, কম্পিটিশন বেড়ে যাবে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু ধরুন ষাট সত্তর হাজার বা আশি হাজার গেল ক্যান্ডিডেট, আর কুড়ি হাজার মাত্র শূন্যপদ দিল, ধরে নিন, ধরে নিচ্ছি। সেক্ষেত্রে কিন্তু যাদের একাডেমিক স্কোরটা খুব বেশি রয়েছে এবং ইন্টারভিউটা ভালো করে দিতে পারবে, তারাই কিন্তু চাকরিটা পাবে। তাই আমি বারবার সবাইকে বলছিলাম যে ইন্টারভিউ প্রস্তুতি নিন, ইন্টারভিউ প্রস্তুতি নিন ভালো করে, কারণ একাডেমিক স্কোর আমাদের যার যেটা রয়েছে সেটাই রয়েছে, সেটা তো আমরা কেউ বাড়াতে পারি না, কিন্তু ইন্টারভিউটা আমরা দশে দশ পাওয়ার চেষ্টা করতে পারি, যদি নাও পাই নয় তো পেতে পারি, মানে ইন্টারভিউটা আমরা ভালো দিতে পারি, ভালো নাম্বার পেতে পারি, এটাই আমাদের হাতে রয়েছে। এবার অনেকে বলবেন NIOS, অনেকে বলবেন NIOS D.El.Ed টা যুক্ত হলো কেন, দেখুন করলো কেন, এটা সরকার বলতে পারবেন, সরকারই জানেন, আমাদের এটা কিন্তু হাতে নেই। সরকার যদি বসতে দেয় ওনাদেরকে, আমাদের কিছু করার নেই। সরকার যেহেতু বসতে দিচ্ছে আমাদেরকে মেনে নিতে হবে। এবারে যদি আবার কেউ কেস করতে যায়, আর কেস করা যাবেও না ধরে নিচ্ছি, যদি কেউ করে, আমি ধরে বলছি আর কি, আবার দীর্ঘমেয়াদী হবে নিয়োগটা, আমাদের আমাদেরকে মেনে নিতে হবে। কোর্ট যেহেতু মানে অর্ডার দিয়েছে এবং কোর্ট যদি তাদেরকে বসতে দেয়, কোর্ট থেকে আদেশ দেয়, সেক্ষেত্রে আমাদেরকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বরং আমাদের কম্পিউ আমাদের প্রস্তুতিটাকে আরও জোরালো করতে হবে, যাতে আমরা যতই বেড়ে যাক, NIOS যুক্ত হয়ে যাক, আমাদের শূন্যপদ অনেক মানে কিছুটা কমে যাক বা কম্পিটিশনটা বেড়ে যাক, আমাদেরকে কিন্তু ইন্টারভিউ প্রস্তুতিটাই ভালো করে নিতে হবে। জানি এই কথাটা শুনেও অনেকটা হাস্যকর লাগবে এবং অনেকে বলবেন আমরা তো প্রস্তুতি নিচ্ছি, নিচ্ছি নয়, খুব ভালো করে নিতে হবে, কারণ এই একটাই মাত্র জিনিস যেটা আমাদের হাতে রয়েছে, ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে দশে দশ পাওয়া, বাকি জিনিসগুলো কোনোটাই আমাদের হাতে নেই। NIOS যুক্ত হয়ে গেল, এটা কি আমাদের হাতে ছিল? দেখুন, কোর্ট থেকে মানে নির্দেশ দিতেছে, এবার যদি বসতে পেরে যাই এই পরবর্তী নিয়োগে, সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশন খুব বেশি হবে। তাহলে কোন জিনিসটা আমাদের হাতে রয়েছে, সেখানে শূন্যপদ কত দেবে সেটাও কি আমরা কেউ জানি? কোন বোর্ডে কোন কীরকম স্যার থাকবে, কীরকম নাম্বার দিবেন, কী কী হবে সেটা আমরা কেউ জানি না। আমরা শুধু একটা জিনিস জানি, আমি ভালো করে প্রস্তুতি নেব, আমাকে ডেমো দিতে বলা হলে আমি ভালোভাবে ডেমো দেবো, আমাকে যেগুলো জিজ্ঞাসা করা হবে কনফিডেন্টের সাথে, আত্মবিশ্বাসের সাথে, সাহসের সাথে ভালোভাবে প্রশ্নের উত্তর দেবো, এটাই আমরা ভালোভাবে জানি। তারপর কী হবে সেটা আপনি যেরকম দিবেন সেই অনুযায়ী আপনার ফল হবে। আর একাডেমিক স্কোরও আপনার যেটা রয়েছে সেটাই থাকবে, সেটা তো আপনি পরিবর্তন করতে পারছেন না, পারবেনও না। তাহলে কোন জিনিসটা আমি পরিবর্তন করতে পারবেন? ইন্টারভিউটা। তাই কম্পিটিশন যতই বেড়ে যাক, অবশ্যই কম্পিটিশন বাড়ছে, আগামী দিনে হয়তো আরও বাড়বে। তাই ইন্টারভিউর প্রস্তুতিটা ভালোভাবে নিন, লোকের কথায় কান না দিয়ে, কোনো রকম কোনো সমালোচনাতে কান না দিয়ে ইন্টারভিউর বই পড়ুন, ইন্টারভিউর ডেমো ক্লাসগুলো দেখুন, নিজে প্র্যাকটিস করুন, আয়নার সামনে প্র্যাকটিস করুন, মোবাইল নিয়ে এই আমার মতো এইভাবে প্র্যাকটিস করতে পারেন। মোবাইল বাড়িতে রেখে, যার বড় আয়না নেই হয়তো অনেকের রয়েছে, আর যাদের রয়েছে খুব ভালো কথা, আয়নার সামনে প্র্যাকটিস করুন, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। ইন্টারভিউটাকে একদম অবহেলার চোখে নেবেন না, মানে নেবেন না, অবহেলার চোখে দেখবেন না যে দশ নম্বরের ইন্টারভিউ তো অনেকে এরকম ভেবেই প্রস্তুতি নেন না, ইন্টারভিউ দশ নম্বরের ইন্টারভিউ তাতে কী হবে, কিন্তু না, ইন্টারভিউটা দেখতে দশ নম্বর, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ এই জিনিসটাই এই জিনিসটাতেই আমরা আমাদের নাম্বারটা বাড়াতে পারি এবং আমাদের প্রস্তুতিটা, আমরা ইন্টারভিউ প্রস্তুতিটাই ভালোভাবে নিতে পারি, এটাই আমাদের শুধুমাত্র হাতে রয়েছে। তাই NIOS যুক্ত হয়ে গেলো বা আরও কী কী হবে পরবর্তী ক্ষেত্রে, আরও শূন্যপদ কম দেবে কি না, বেশি দেবে না, কী হবে, সেখানে গিয়ে আমরা কী করবো, এই সবগুলো না ভেবে ইন্টারভিউর প্রস্তুতিটা ভালোভাবে নিন। ইন্টারভিউ যদি প্রস্তুতি ভালোভাবে নিতে পারেন, সেখানে আপনাকে টার্গেট রাখতে হবে দশে দশ পাওয়ার, মানে দশে দশ পাওয়ার টার্গেট রাখতে হবে, আট নয় তো পেতেই হবে। এবার যাদের একাডেমিক স্কোর পঁচিশেরও কম রয়েছে তাদের ক্ষেত্রে তো ইন্টারভিউটাই একমাত্র রাস্তা, খুব ভালো করে পেতে হবে, দশে দশই পেতে হবে, নয় দশ, তবেই তাদের সুযোগটা বেশি থাকবে। আর পঁচিশের উপরে যাদের একাডেমিক স্কোর রয়েছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তাদের ক্ষেত্রে তাও সাত আট বা এরকম একটা পেলে একটা চান্স থাকতে পারে ভালো, কিন্তু পঁচিশের নিচে একাডেমিক স্কোর মানে তাদেরকে ইন্টারভিউটা ভালোভাবে দিতেই হবে। মানে এই ভিডিওর মাধ্যমে একটা কথা আমি বলতে চাইছি, NIOS যুক্ত হোক বা আরও পরবর্তী ক্ষেত্রে যতই কম্পিটিশন বাড়ুক, আমাদের শূন্যপদ কম থাকুক বেশি থাকুক, কী হবে আমরা কেউ জানি না, আমাদেরকে ইন্টারভিউটার প্রস্তুতি ভালোভাবে নিতে হবে, তবেই কিন্তু আমাদের সুযোগ থাকবে। এই কথাটা শুনতে কেমন লাগবে জানি, অনেকে হয়তো কমেন্ট করে দেবে ভুলভাল, আপনারা আমাদের যা কিছু করতে পারেন, কিন্তু এটাই বাস্তব কথা।